জীবনের চলার সংগ্রামটা না অনেক কঠিন, আর এই জীবনে বাঁচতে হলে না টাকার না অনেক প্রয়োজন, তাই না? তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো প্রতিদিনের মতো আমার রান্না বান্না এই সেই নিয়ে আসিয়া পড়লাম আপনাদের মাঝে। এক ভিডিওই দেই, অনেকেই বলে বা অনেকে দেখতেও চাবে না আমার এক ধরনের ভিডিও, যেহেতু আমি কোথাও যাই না, শহরের ভিতরে একটা রুমের ভিতরেই থাকি, তো এই জন্য আর কোনো ভিডিও দিতে পারি না। সো এই জন্য আমার শুধু রান্নার ভিডিওই দেওয়া হয় আর কি, আর আপনাদের সাথে টুকটাক গল্প করা হয়। তো আজকে আমি কাঁচা টমেটো নিয়ে নিছি, মানে কাঁচা সরি আমি কি বলি আমি নিজেই জানি না, মানে পাকা টমেটো নিয়ে নিছি অনেকগুলা, দেখছেন। আর এখন পাকা টমেটোর মাশাআল্লাহ কত দাম কম, তাই না? আর এইগুলো কত একশো একশো বিশ টাকা করে কিনে খাওয়া লাগছে। যাই হোক, এখন তো দাম কম আছে দেখে ভালো মতো বেশি করেও খাইতে পারতাছি। তো আমি সিম ভাজি করতেছি টমেটো দিয়ে, আর ওই সাইডে আমি এই পাকা টমেটো দিয়ে না শুটকি দিয়ে রান্না করব। আর এই পাকা টমেটো দিয়ে লটকি শুটকি রান্না করলে আমার কাছে ভীষণ ভালো লাগে, মানে ওইটা না খেতে এত মজা যা বলার বাইরে। কে কে খান বললেন কমেন্টে, কিন্তু আমার কাছে তো খুবই ভালো লাগে কাঁচা টমেটো দিয়ে এরকমের শুটকি রান্না করিয়া তারপরে খাইতে। তো যেটা প্রথমে বললাম, জীবনে সংগ্রাম করে চলতে হবে আর টাকাই সব। এখন আমাদের টাকা নাই, তাই আমাদের পাশে কেউই নাই, আত্মীয় স্বজন আপনজন কেউ নাই। হয়তোবা আমি গরিব, তো আলহামদুলিল্লাহ, তাও আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ যে গরিব বানাইছে এটাও অনেক কিছু, আল্লাহ মানুষ বানাইছে, তো এটাই অনেক পাওনা, কারণ আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠই হয়েছে আমরা মানুষ। তো যাই হোক, তো একদিন আল্লাহ দিবে, আজ দিক কাল দিক, অবশ্যই একদিন আল্লাহ আমারও দিন ফিরাবে বা আমারও ভালো দিন আসতে পারে। তো সেই প্রার্থনায় আল্লাহর কাছে করি যে আল্লাহ যাতে আমাদের কিছু করার তৌফিক দেয়। তো নিজের শখের বিষয়ে এই পেজটা খোলা, আর এই পেজে ভিডিও টিডিও দেওয়া, যদি নিজে কিছু একটা করতে পারি তো সেই আশায় আর কি খোলা। তো জানি না কত দূর কী করতে পারি, তো দোয়া করবেন সবাই। সবাই দোয়া করলে হয়তো বা আমিও একদিন উঠে দাঁড়াতে পারবো বা আমার ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো পূরণ করতে পারবো এই আর কি। আর এই জগৎটা না টাকাটাই সব, কারণ টাকা যদি থাকে না আপন মানুষের অভাব হয় না। আর এখন যেহেতু আমরা অসহায়, আমরা দুই হাজব্যান্ড ওয়াইফ আর আমার ওই মেয়েটা, তাই আমাদের পাশে কেউই নাই। যে যেখান থেকে পারে যা মনে চায় সেটাই বলতে পারে, প্রতিবাদ করার মতনও শক্তি নাই। হ্যাঁ, এইটাই না দেখি নিয়ম, যদি অসহায় না পড়তাম তাহলে আর কি বুঝতাম না, ঠিক আছে, যে মানে টাকা থাকলে মানুষের কতটা পাশে। যেমন আমার হাজব্যান্ড এক এক সময় মন খারাপ করে বলে, যখন আমার টাকা ছিল তখন আমার কত মানুষ ছিল, দোকানদারে গেলে মানুষের অভাব থাকতো না, আর এখন এখন আমি সবার পিছনে পড়ে থাকি, এরকমই তো। তো আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।